মাঝে মাঝে না আমি সাইকেল নিয়ে স্কুলে যাই, ছাদে উঠে দেখি ওয়াও, কত সুন্দর ফুল, কত সুন্দর মেঘ, মেঘগুলো একদম তুলোর মতো ভাসছে, কতগুলো বাড়ি, ঘর বাড়ি, সবাই আকাশটা দেখছে, কি মজা পাচ্ছে। আমারও দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে আকাশের এই নীল হাওয়া।
আজকে ছাদে গেছি কাপড় শুকাতে, কিন্তু বৃষ্টি, সারাটা সকাল বৃষ্টি গেল। সকালবেলা একটু সময় দেখছিলাম রোদ উঠছে, সেই রোদ দেখে আমি কাপড় ভিজাইছি, আর কাপড় ভিজাইয়া ছাদে লাগতে গেছি, একটা ঘন্টা মনে হয় ছাদে ছিল, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর দেখলাম কি ফুলগুলো অনেক সুন্দর, রাত্রে বৃষ্টিতে ভিজা দেখো ফোঁটা ফোঁটা হয়ে আছে।
হ্যাঁ, কচু পাতার মতো, কচু পাতার উপরে ওই যে ফুলের উপর ই জমে থাকে না, ওই কি জানি, ওই নিশির, নিশির, শিশির, শিশির।
হ্যাঁ, এই ফোঁটাগুলো অনেক সুন্দর লাগে দেখতে, তাই না?
হ্যাঁ, তারপরে এই কত, হ্যাঁ, ফুলগুলো কতগুলো একসাথে, এই প্রত্যেকটা ফুল আলাদা আলাদা।
আর ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলটার ছবি তুলতে যাইয়া আমার হাতে জোক লাগছে।
এই হ্যাঁ,
এই জায়গায় গেছি, এই জায়গায় কিন্তু গ্রাম সাইড, আর রাস্তার পাশে এই খালটা বয়ে গেছে।
ওপার একটা বড় জঙ্গল, যেই জঙ্গলে গেলে আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আমি সাইকেল আজ গ্যারেজে ঢুকাচ্ছি, কারণ আজকে আমি স্কুলে গেছিলাম সাইকেল নিয়ে। আমার সাইকেল নিয়ে যেতে ভালো লাগে, কারণ তাড়াতাড়ি যেতে পারি এবং তাড়াতাড়ি বাসায় এসে পৌঁছাতে পারি। গেটটা তালা মারিয়ে থুয়ে যাই, তাই মার কাছ থেকে চাবি নিয়ে আমি সুন্দর গেটটা খুলে সাইকেলটা ভিতরে ঢুকিয়ে যাওয়া শুরু করছি। তারপর আমি তালাটা মেরে ঘরে ঢুকলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
লোকের খাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া শেষ।
গাঠি গাঠি গ্রাম ভাই।
না, গাঠি রান্না করি নাই তো।
আমি না আজ ভাবছিলাম মা আমার জন্য গাঠি রান্না করছে, কিন্তু কারণ ঘরে ঢোকার সাথে সাথে গাঠির একটা ঘ্রাণ পাইছি, কারণ গাঠিতে সবসময় মা ধনিয়া পাতা দেয়। এই ধনিয়া পাতার ঘ্রাণ পেয়ে আমি অনেক অবাক হয়ে গেছি যে গাঠি রাঁধছে আম্মু। এরপর মা বললো তোমার জন্য ডাবের পানি আছে। আমি তো খুশিতে আটখানা, কারণ আমি স্কুল থেকে এসেছি, আমার শরীর অনেক ক্লান্ত। এই ক্লান্ত শরীর নিয়ে যদি আমি ডাবের পানি খাই, আমার শরীরটা একদম ফিটনেসে ভরে যাবে। তো ঠান্ডা ঠান্ডা ডাবের পানি ফ্রিজ থেকে মা বের করে দিল। এখন দেখলাম যে ও গ্লাসের ভিতরে শিশির জমা হয়েছে, কিন্তু বাইরে শিশির জমা নেই। তাকেও তারপর মাকে জিজ্ঞেস করলাম, মা বললো যে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখার কারণে এটা হয়েছে। তো আমি আর দেরি করলাম না, আমি তাড়াতাড়ি এইটা নিয়ে এক চুমুকে খেয়ে ফেলবো করে। পরানটা জুড়ে গেছে একদম, পরানটা জুড়ে গেছে একদম। তো আজ যাতে আমরা রুটি খাবো, তাই মা আমাদের সবার জন্য ডিম ভাজি করছে। ডিম ভাজি আবার আমারও ডিম ভাজি লাগে, আমার বাবারও ডিম ভাজি লাগে, তাই আমরা রাতে ডিম ভাজি দিয়ে রুটি খেয়েছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ, দেখা হবে নতুন ব্লগ নিয়ে।
কি যে।